আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবরাকাতু। দর্শক, আমার মতো ভুল আপনারা কেউ কখনো করবেন না। আমার মতো ভুল যদি আপনারা করেন সব কিছু একেবারে শেষ হয়ে যাবে। আমি যে ভুলটুকু করছি সেটা আপনাকে এখন আমি দেখাবো। আপনারা ফলো করেন আমার পেজের দিকে। দেখেন, আমার পেজে প্রায় পঁয়ত্রিশ হাজার ভিউ পার্সেন্ট ছিল এবং অনেকগুলো রিলস ছিল, সেটা আমার স্মরণ নেই, এবং এঙ্গেজমেন্ট ছিল পাঁচ হাজার প্লাস এবং নেট ফলোয়ার ছিল এক হাজারের কাছাকাছি। দেখেন আপনারা, আমার একটু ভুলের জন্য সম্পূর্ণ একেবারেই ধূলিসাৎ হয়ে গেল, একদম এতদিনের কষ্ট সব একেবারেই শেষ হয়ে গেল। ফলো করে দেখেন আমার view percent, engagement, reels, net follower সব কিছু দেখেন একদম জিরো পার্সেন্ট হয়ে গেছে। এরকম যদি ভুল আপনারা করেন, আমার ভুলটি ছিল আমি না বুঝে কিছু ফাংশন উল্টাপাল্টা টিপাটিপির কারণে এই সমস্যাটা আমার হয়ে গেছে। তা আমার মতো এরকম ভুল আপনারা কখনোই করবেন না। এরকম ভুল করলে অবশ্যই এর খেসারত দিতে হবে, যেটা আমি দিচ্ছি। আমি বুঝতেছি আমার এতদিনের ভিউ পার্সেন্ট সব কিছু জিরো, এবং আজকে সকালে দেখলাম একদম জিরো পার্সেন্ট এবং দুপুরবেলা দেখতেছি সেটি লাল হয়ে গেছে। তো সবাই এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন, যাতে এই ধরনের ভুল কেউ যাতে কখনো না করে। এই ধরনের ভুল করলে অবশ্যই তার খেসারত দিতে হবে। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবারাকাতু।